দুই আয়াতে আল্লাহ তাআলা চারটা জিনিসের কথা বলেছেন। এই রোজা আর এই সিয়াম সাধনার মাধ্যমে যে মুত্তাকি হতে পারবে, তাকওয়াওয়ালা হতে পারবে, আল্লাহর কাছে কবুলিয়ত হয়ে যেতে পারবে। এক নম্বর হলো ওয়ায়ুকাফির আনহু সাইয়্যাতিহি, তার সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এর মানে আপনি নিষ্পাপ হয়ে যাবেন, গুনাহমুক্ত জিন্দেগি আপনার হয়ে গেল। দুই নম্বর হলো ওয়ায়ুযিম লাহু আজরা, আল্লাহ তাআলা আপনাকে মহা পুরস্কার দান করবেন। এখানে দুনিয়ার কথা বলেন নাই, আখিরাতের কথা বলেন নাই, অর্থাৎ শব্দটাকে আম রাখছেন, ব্যাপক রাখছেন। দুনিয়া তো আল্লাহ তাআলা আপনাকে মহা পুরস্কার দিবেন, আখিরাতের অনন্ত অসীম জিন্দেগি তো আল্লাহ তাআলা আপনাকে মহা পুরস্কার দান করবেন। তাহলে বুঝছেন, এক নম্বর কি বলেন, আপনার পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, তারপর মহা পুরস্কার দিবে, তারপর হলো ওয়ায়াজআল লাহু মাখরাজা, তিন নম্বর হলো আপনাকে অকল্পনীয় জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। রিজিক এটা ব্যাপক শব্দ, রিজিক দ্বারা দুনিয়া আখিরাতের আপনার প্রয়োজনীয় যা কিছু রয়েছে যাবতীয় প্রয়োজনীয় আল্লাহ তাআলা আপনার পুরা করে দিবে। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং অকল্পনীয় জায়গা থেকে চার নম্বর হলো অকল্পনীয় জায়গা থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনি টেরও পাবেন না কোত্থেকে আমার জন্য এত নাজ নিয়ামত আসলো, কোত্থেকে এগুলো আসলো, এগুলো তো আমার পাওয়ার উপযুক্ত না। এই জন্য এই চারটা পুরস্কার দিবে কাদেরকে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজার মাধ্যমে, এই সিয়াম সাধনার মাধ্যমে যে আল্লাহকে ভয় করনেওয়ালা হয়ে যাবে, এই একটা মাস মাত্র একটু অনুশীলন করবে, এই একটা মাসে একটু তাদরিব দিবে, প্রশিক্ষণ চালাবে, এই একটা মাসে তাদরিব আর প্রশিক্ষণ আর তামরিন অনুশীলন করার মাধ্যমে এই বান্দা বাকি এগারোটা মাসে যদি এভাবে এভাবে চলতে থাকে, এই চারটা যে ওয়াদা আমি দিলাম, আমি অবশ্যই অবশ্যই এই বান্দাকে চারটা জিনিস দান করবই। আল্লাহ, তাহলে ভাই হবো তো ইনশাল্লাহ, সিয়াম সাধনার মাধ্যমে আমরা মুত্তাকি হবো তো ইনশাল্লাহ। ভাই এই একটা মাস দেওয়া মানে এই একটা মাস মানে অনুশীলনের মাস, এই একটা মাস মানে একটা প্রশিক্ষণ দিচ্ছে আপনাকে আমাকে, যাতে বাকি এগারোটা মাসে আমি চলতে পারি, আমার জন্য চলাটা সহজ হয়ে যায়। সাইকেল চালান নাই, সাইকেল অনেক সময় সাইকেল অনেক দ্রুত গতিতে আমরা চালাই, ঠিক কিনা? তারপর পা দুইটা উসকে নিয়ে ধরে থাকে, নিজে নিজে সাইকেল চলতে থাকে, শুধু একটু ব্যাগটা ধরতে হয়, ঠিক না? এটা কেন? একটু দশ মিনিট বা পাঁচ মিনিট একটু দ্রুত গতিতে শক্তির সাথে আমরা চালিয়েছিলাম, যার কারণে আরো দশ মিনিট এটা নিজে নিজে চলতেছে, নিজে নিজে চলতেছে না। এই একটা মাস হলো ভাই অনুশীলনের মাস। একটা মাস একটু মেহনত করেন, একটা মাস একটু প্রশিক্ষণ দেন, ভালোভাবে আল্লাহ তাআলার মুকাররব হয়ে যান, তাহলে দেখবেন এগারোটা মাসই এমনিতে আল্লাহ চালাইবেন, এত কষ্ট লাগবে না।